আসসালামু আলাইকুম সবাইকে। আর ঈদের পর পর চলে যাই সামায়রা এগ্রোতে। তো সামায়রা এগ্রো দুই হাজার পঁচিশ সালের গরুর কালেকশন ছিল অনেক সুন্দর সুন্দর কালেকশন তাদের। তারা অনেকগুলো শাহিওয়াল, সাথে দেশাল, সব রকমের গরু তারা রেখেছে। এবার তারা মানে গরুগুলো বেশ সুন্দর করে কালেকশন করে রেখেছে, মানে যেগুলো মানে দেখলেই পছন্দ হয়ে যায়। যেমন এই ক্রিম কালারটা অনেক সুন্দর ছিল। তারপর এখানে কিছু নেপালি গরু ছিল, এগুলো বেশ দেখার মতো ছিল। আর গরুর কালেকশন বেশ সুন্দর ছিল এবং গুছানো ছিল। তো আমরা মেনলি হচ্ছে দুপুর সময়ে যাই, যদিও ওই সময়টা হচ্ছে গরুর রেস্টিংয়ের সময়, তারপরও আমরা যাই ঘুরে আসি। তো বেশ কিছু গরু দেখলাম, ভাল লাগলো। বিশেষ করে এই নেপালি গরুটার দিকে একদম মানে চোখ গিয়েছিল বারবার। অনেক সুন্দর একটা নেপালি গরু ছিল, বেশ সুন্দর ছিল। আর এখানে একটা বাছুর ছিল, সাথে গাই গরু। আর বাছুর গরুটা আমার খুব ভালো লাগছে, অনেক মানে কি বলে এটাকে, ফ্রেন্ডলি ছিল। মানে ভিডিও করতে আসলাম আর দেখি যে আমার পাশে পাশে দেখি ঘুরতেছিল। তো এই ছিল তাদের কালেকশন সামায়রা এগ্রোর। বেশ সুন্দর কালেকশন রেখেছে এবার তারা। তো এই যে বাছুরটা, বাছুরটাকে বারবার আদর করতেছিলাম। এই ষাঁড় গরুগুলোও অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তারপর সামনের দিকে আগাতেই পিঙ্ক মহিষের মেলা দেখতে পেলাম। মানে একটার পরে একটা, সবগুলো আসলে রেস্টিংয়ের সময় ছিল তো রেস্ট নিতেছিল, বাট হিউজ ছিল, মানে দেখার মতো যেটাকে বলে। এই ষাঁড়গুলো বেশ সুন্দর ছিল। আর এবার তারা শখ করে দেখলাম যে একটা উট পাখিও নিয়ে আসছে। হয়তো এটা কোনো বিক্রির জন্য না, খামারি ভাইয়ের শখ, তাই হয়তো নিয়ে আসছে। আর এই যে মহিষ। তো এক পাট ঘোরা শেষ হলো, তো আরেক পাশ দিয়ে এখন ঘুরছি। তো এই পাশেও প্রচুর গরুর কালেকশন, সব বড় বড় সাইজের গরু। আসলে পিছনের সাইজটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এত বড় বড় সাইজের এগুলো গরু। মাশাআল্লাহ, সবগুলোই অনেক সুন্দর মানে কালেকশন করে রেখেছে এবার দুই হাজার পঁচিশ সালের জন্য।
তারপর এই যে একটা ব্ল্যাক কালারের গরু, এটাও বেশ সুন্দর। মানে তাদের একটা গরুর থেকে আরেকটা গরু অনেক সুন্দর। এই যে সাদা যে গরুটা শুয়ে আছে, এটা অনেক বড় একটা গরু। আসলে শোয়া অবস্থায় ওইভাবে বোঝা যাচ্ছে না, যখন দাঁড়াবে এটার মানে সাইজ দ্বিগুণ হয়ে যায়, বসা অবস্থার থেকে আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল আসলে তাদের কালেকশন, বেশ সুন্দর গোছানো। এখানে কিছু অস্টাল কালেকশন রেখেছে তারা, যা প্রত্যেকবারই তারা করে থাকে। আর বেশ সুন্দর সুন্দর কালেকশন গরু। তো এই ছিল, সামনে আরও অনেক গরুর ভিডিও আসবে, সবাই পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।